নামাজে সালাম ফিরানোর সময় কাকে সালাম দেওয়া হবে? হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে অনেকেই জানে না এই জিনিসটা যে সালাম কাকে দিচ্ছি আমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ যখন বলেন তখন আপনার ডান দিকে ফেরেশতারা আছে, ডান দিকে মানুষগুলো আছে যারা সালাত আদায় করছে তারা আছে, এদের প্রত্যেককে আপনি উদ্দেশ্য নেবেন যে এরা এবং সবাইকে আমি সালাম দিচ্ছি। এদিকে যত মানুষ আছে, এই ডান দিকে যত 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 কিছুই থাকুক না সবাইকে আমি সালাম দিচ্ছি। অনুরূপভাবে বাম দিকে যখন বলবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তখন আপনি চিন্তা করবেন আপনার ডান দিকে ফেরেশতারা আছে, বাম দিকে ফেরেশতারা, অন্যান্য মুসল্লিরা আছে এবং যত মানুষ থাকবে আছে সবাইকে আপনি সালাম দিচ্ছেন। এই
এমডি শামীম নামে একজন ভাই জানতে চেয়েছেন, নামাজে সালাম ফিরানোর সময় সালামটা কাকে দেয়া হয়? এই সালামটা আমরা নিজের সাথে থাকা ফেরেশতাকে দিই, ফেরেশতা জবাব দেয়। আর যখন মসজিদে থাকি, জামাতে থাকি, তাহলে পাশের জন তো আছে, উনিও সালাম দিচ্ছে, আমিও দিচ্ছি, জবাব হয়ে যাচ্ছে।
সালাত নামাজের শেষে যে আমরা দুদিকে সালাম ফিরাই, ডানে এবং বামে, আসলে সালামটা আমরা দেই কাকে?
কাকে দেই?
জি
জি, তো এখানে প্রথম বিষয় হলো, আমরা যেটা বারবার দর্শকদের সাথে শেয়ার করছি সেটা হলো এবাদত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখতে হয়।
জি
তিনি যেভাবে যেটা বলেছেন এটাই চূড়ান্ত। এখানে তিনি কোনো কারণ না বললে আমাদের কারণ বলাটা মানে সুনিশ্চিত নয়।
জি
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শিখিয়েছেন, তিনি বলেছেন তা মানে তাহরিম ওয়া তাকবীর তাহলিল ওয়া তাসলিম, তোমরা তাকবীর দিয়ে শুরু করবে, সালাম দিয়ে শেষ করে দেবে।
জি
সালাম কাকে দিচ্ছ এটা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, তবে স্বভাবতই সালাম আমার ডান পাশে বাম পাশে যে মুসলমানরা রয়েছেন, ফেরেশতারা রয়েছেন, আমরা তাদেরকে সালাম দিচ্ছি।
বলেন। জি জি।
আমরা আল্লাহর তাকবীরের মাধ্যমে সালাত শুরু করেছিলাম, আল্লাহর সাথে কথা বলেছি, দোয়া করেছি, আল্লাহর প্রশংসা করেছি, আল্লাহর কাছে মনের সব কথা চাওয়া হয়ে গেছে। এবার আশেপাশে যারা আছেন, সেটা মানুষ হোক অথবা ফেরেশতা হোক, তাদেরকে সালাম জানিয়ে আমরা আমাদের সালাত শেষ করি।